এবার ইসরায়েল ইরান সংঘাতের মাঝে উত্তেজনার মাত্রা আরও বাড়িয়ে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ ঘোষণা করেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনীকে হত্যা করাই ইসরায়েলি যুদ্ধের অন্যতম লক্ষ্য। বৃহস্পতিবার সকালে তেল আবিবের হেলনে উপশহরে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পর ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে এমন মন্তব্য করেন তিনি। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী বলেন, খামেনি আধুনিক হিটলার। তিনি এমনই একজন স্বৈরাশাসক যিনি ইসরায়েল ধ্বংসের ঘোষণা দিয়ে তা বাস্তবায়নে সম্পূর্ণ রাষ্ট্রযন্ত্র কাজে লাগাচ্ছেন। একজন হিটলারকে যেমন থামাতে হয়েছিল, তাকেও থামাতে হবে। তিনি বলেন, ইসরায়েলের অস্তিত্ব যদি তখন থাকত, যদি আমাদের একটি শক্তিশালী প্রতিরক্ষা বাহিনী থাকত, তবে নাৎসি জার্মানির হিটলারকে যেভাবে নির্মূল করা যেত, আমরা সেভাবেই করতাম। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কাৎজ বলেন, যুদ্ধের উদ্দেশ্য হচ্ছে পারমাণবিক হুমকি দূর করা, ধ্বংসের উৎস ধ্বংস করা এবং ক্ষেপণাস্ত্র হুমকি নিরসন করা। এই লক্ষ্যে পৌঁছাতে গেলে খামেনির অস্তিত্ব থাকা আর সম্ভব নয়। এটা এখন স্পষ্ট নির্দেশ। ইসরায়েলি সেনাবাহিনীকে এমন নির্দেশনা দেওয়া হয়েছে বলেও তিনি নিশ্চিত করেন। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, হুমকি তাদের জন্য কার্যকর হয় যারা ভয় পায়, কিন্তু ইরানি জাতি ভয় পায় না, মাথা নত করে না। তারা আল্লাহর উপর ভরসা করে এবং ন্যায়ের পক্ষে দৃঢ় থাকে। তিনি বলেন, আমেরিকার প্রেসিডেন্ট সরাসরি ইরানি জাতিকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন, কিন্তু আমি বলি, যারা ইরানি জাতিকে এবং তার ইতিহাসকে চেনে তারা জানে এই জাতি কারো অগ্রাসনের সামনে মাথা নত করে না।